মালদা মেডিকেল কলেজ হাসপাতালে রোগীর মৃত্যুর প্রতিবাদে হবিবপুর থানার আইহো বাস স্ট্যান্ডে মালদা নালাগোলা রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। শুক্রবার মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসায় গাফিলতির জেরে রোগী মৃত্যুর ঘটনা বলে অভিযোগ। যদিও গতকাল ইংরেজ বাজার থানার অভিযোগ দায়ের করে রোগীর পরিবার। জেলা পরিষদের সদস্য তারাশঙ্কর রায়ের অভিযোগ, মালদা মেডিকেল কলেজ হাসপাতাল থেকে রোগীকে বেসরকারি নার্সিংহোমে নিয়ে যেতে বলেন ডাক্তার। সেখানে নিয়ে গেলে সেখানে রোগীর পরিবারের কাছে তিরিশ হাজার টাকা চাওয়া হয়। সেই টাকা দিতে না পারায় রোগীকে ভর্তি নেওয়া হয়নি। বাধ্য হয়ে পুনরায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। সেখানেই রোগীর মৃত্যু হয়। স্বাস্থ্যসাথী কার্ড থাকলেও কেন চিকিৎসা হয়নি, এটাই সবচেয়ে বড় প্রশ্ন প্রশাসনের কাছে। রোগীর নাম চঞ্চলা মুর্মু, বয়স ছাব্বিশ, বাড়ি মালদার আদিবাসী অধ্যুষিত হবিবপুর থানার ভারত বাংলাদেশ সীমান্তবর্তী শীর্ষ এলাকায়। ঘটনাস্থলে হবিবপুর আইসি শোভন কর্মকার সহ থানার বিশাল পুলিশ বাহিনী। হবিবপুর থানার আইসির সামনে মালদা নালাগোলা রাজ্য সরকারের ওপর জেলা পরিষদের সদস্য তারাশঙ্কর রায় হাঁটু গেড়ে হাত জোড় করে ডাক্তারের বিরুদ্ধে করা আইনত ব্যবস্থা নেওয়ার আবেদন জানান।
গতকাল ছটা কুড়ির সময় আমাদের আদিবাসী সমাজের মেয়ে চঞ্চলা মুর্মু হাসপাতালের গাফিলতির কারণে আর দেবাশিস ধরকে তিরিশ হাজার টাকা না দেওয়ার জন্য আমাদের পরিবারের চঞ্চলা মুর্মু আজকে মারা গেল, আদিবাসী সমাজের মেয়ে।
কোন ডাক্তার, কোথাকার ডাক্তার ওটা?
মালদা মেডিকেল কলেজ হাসপাতালের ডাক্তার ডক্টর দেবাশিস ধর,
হুম, কি কারণে টাকাটা চেয়েছিল
উনি অপারেশনের জন্য তিরিশ হাজার টাকা চেয়েছে।
হসপিটাল থেকে?
হসপিটাল হসপিটাল থেকে বলছে সোনোস্ক্যানে যাওয়ার জন্য, সোনোস্ক্যানে গিয়ে তুমি তিরিশ হাজার টাকা চাইছে। আর হাসপাতালে পাঁচ দিন ধরে ফেলে রাখছে, শুধু ড্রেসিং করছে, ছেড়ে দিচ্ছে, ট্রিটমেন্ট করছে না, অপারেশন করছে না।
হসপিটাল থেকে ট্রান্সফার করা হয়েছে।
হ্যাঁ, হসপিটাল থেকে ট্রান্সফার করেছে আমাদের সোনোস্ক্যানে।
এটা কিভাবে দেখছেন মালদা মেডিকেলে এসে বিশেষ করে সমস্যা?
মালদা মেডিকেল কলেজ হাসপাতালে দালাল রাজ চলছে। আজকে অর্থ যার কাছে আছে তার কাছে ট্রিটমেন্ট হচ্ছে, আর অর্থ যার কাছে নাই, আমরা গরিব আদিবাসী সমাজ, এসসি সমাজের মানুষ, আমরা আজকে মৃত্যুর সম্মুখীন হতে হচ্ছে।
আচ্ছা, এইভাবে যে মানে শেষ মুহূর্তে তো মালদা মেডিকেলে যায় মানুষ, নার্সিংহোমে যায় না, কিন্তু হঠাৎ করে নার্সিংহোমে কেন পাঠাচ্ছে,
হসপিটালে নার্সিংহোমে যেতে গেলে টাকা যাবে, হসপিটালে টাকা ইনকাম করতে পারছে না, যার জন্য ওনারা ফেলে রাখছে আর বাধ্য করছে পেশেন্টকে নার্সিংহোমে যাওয়ার জন্য।
কিভাবে দেখছেন বিষয়টা?
আমরা গরিব আদিবাসী সমাজের মানুষ, আমরা এসসি সমাজের মানুষ, আমরা কোথায় যাব? আমরা তো হসপিটালে যাব, কিন্তু আমাদের হসপিটালে গিয়ে যদি আমাদের মৃত্যু মৃত্যুর সম্মুখীন হতে হয় তাহলে আমরা কোথায় যাব? কোথায় আমাদের স্বাস্থ্যসাথী কার্ড, কোথায় আমাদের ফ্রি চিকিৎসা?
ওখানে স্বাস্থ্যসাথী কোনো কাজ হয়নি।
স্বাস্থ্যসাথী কার্ড টাকা সত্ত্বেও তিরিশ হাজার টাকা চেয়েছে ডক্টর দেবাশিস ধর। আমরা দেবাশিস ধরের শাস্তি চাই।
আচ্ছা, কোন জায়গায় অবরোধ করছেন, কি দাবি রেখেছেন?
আমরা আইও স্ট্যান্ডে অবরোধ করছি, যদি দোষীরা যদি শাস্তি না পায় তাহলে এই আইও থেকে গোটা পশ্চিমবঙ্গে আমরা আন্দোলন শুরু করব।
গাড়ি কোনো কোনো গাড়ি চলবে না। আপনার নাম?
আমার নাম তারাশঙ্কর রায়, আমি এই এলাকার জেলা পরিষদ মেম্বার।
কে মারা গেছে তার নাম কি?
চঞ্চলা মুর্মু, চার ছাব্বিশ বছর বয়স, একলাসপুর গ্রাম।
কোন জায়গায় বাড়ি?